Hello guys, welcome to my another vlog. চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। সাথে আছে আমি Sheikh Shipon. তো গাইস, আজকে আমার ভিডিওটা হচ্ছে মনে পড়ে যায় সেই ছেলেবেলার দিনগুলো। আসলে আমরা ঢাকা থেকে প্রায় 125 কিলোমিটার দূরে রাজবাড়ি পাংশাতে আমরা আছি। তো গাইস, এখানকার গ্রাম্য যে ছেলেবেলার যে শৈশবে যেগুলা আসলে মানুষ করত, সেটা নিয়েই আসলে এই ভিডিওটা। আশা করি অনেক ভালো হবে, অবশ্যই আপনারা দেখবেন। এবং ফেসবুক পেজ থেকে যে দেখতেছেন এবং ইউটিউব থেকে যে দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন এরকম ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি। তো আর কথা বাড়াবো না, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আসলে আমরা চলে আসলাম রাজবাড়ী জেলা পাংশাতে, কারণ এই উপজেলার মানুষ কিভাবে তারা এই যে শীতের সময় আসলে বাচ্চারা যে পিকনিকগুলো করে এখানকার কিশোর কিশোরী, সেটাই আজকে আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকবেন। আজ তারা আমাদের দেখাবে কিভাবে তারা গ্রামের পিকনিকের যে রান্নাগুলো আজকে তারা রান্না করবে, গরুর মাংস এবং লাপা বেগুনের চাক ভাজি এবং সাদা ভাত। তো আসলে শীতের যে সবজি তার মধ্যে অন্যতম একটা সবজি, সেটা হলো শীতের মৌসুমে যে বড় বড় লাপা বেগুন। আসলে এই লাপা বেগুনের অনেক সুন্দর একটা টেস্ট, কারণ যদি সেটা অনেক সুন্দর করে যদি তেল দিয়ে ভাজি করা যায় তাহলে আসলে অনেক সুন্দর লাগে। এদিকে ছোটরাও খুবই ব্যস্ত কাজকর্ম নিয়ে, আপনারা দেখলেন। এদিকে এই পিকনিকই যে সকল কিশোর কিশোরী এবং বাচ্চারা অংশগ্রহণ করছে, তারা তাদের মতন সুন্দর করে দিঘির চালায় বসে আছে। তো ফার্স্টে রান্না করার জন্য তো যেহেতু মাঠের মধ্যে চুলা তো কাটতেই হবে, তারা চুলার কাজ শুরু করে দিয়েছে, আপনারা দেখছেন। তো গাইস, আসলে আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, অবশ্যই আপনারা দেখবেন। তারা প্রথমে মাংস রান্না করার জন্য যে মশলাগুলো দরকার, মশলার তালিকায় আছে রসুন, পেঁয়াজ ইত্যাদি। তো তারা রসুন ছোলা নিয়ে খুবই ব্যস্ত। আসলে যেহেতু পিকনিক করবে, তারা তাদের মতন করে সুন্দর করে সাজগোজেই আছে, আপনারা দেখছেন। তো এদিকে বেবিরা বসে আছে এবং বড়রা কাজকর্ম নিয়ে খুবই ব্যস্ত। তাদের কোমল হাতে সুন্দর করে তারা রসুন খোসা ছড়াচ্ছে।
এদিকে দেখা যাচ্ছে একটি কিউট বাবু, সে সুন্দর করে তার নিজের হাত দিয়ে সে রসুন ছোলা নিয়ে ব্যস্ত, আর মায়াবী চোখে তাকিয়ে রসুন ছুলতেছে এবং কানের দুল হাওয়ায় দুলতেছে। ফার্স্টে তারা ভাত রান্না করার জন্য যেহেতু ভাত চুলায় দিয়েছে। তো আসলে এখানকার প্রকৃতি দেখে আমার খুবই ভালো লাগলো, অনেক সুন্দর প্রকৃতি। আসলে এই ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে তারা ভাত রান্না করবে। ভাত ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ভাত প্রায় শেষের দিক রান্না। তো আসলে আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভিডিওটা দেখবেন। তারা আর অন্য যে সকল কাজকর্ম আছে সেগুলো তারা সারতেছে, কারণ মাংস রান্না করার জন্য তো আলু দরকার, আলু ছাড়াও মাংস রান্না করা যায়। তারা হয়তো জনসংখ্যা এখানে বেশি, এজন্য হয়তো আলু দেবে। তো মাংসের সাথে আলু অনেক জায়গায় দেয় না, আবার অনেকেই আলু পছন্দ করে। তো এখানে মাংসের সাথে আলু দিয়েই মাংসটা রান্না হবে। তো ধৈর্য ধরে আপনারা ভিডিওটি দেখবেন, অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। মাংস রান্নার জন্য যে মশলা দরকার তাদের মধ্যে প্রথম স্তরে একটা জিনিস আছে, সেটা হলো আদা। কারণ আদাটা মাংসটা নরম করে এবং অতি শীঘ্রই মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর আদাটা মাংসের মধ্যে দিলে মাংসটা অনেক টেস্ট হয়। আমরা দেখতে পারলাম যে একজন গৃহিণী সে মাংসগুলো সুন্দরভাবে প্রসেসিং করতেছে, কারণ মাংস যখন কষাই আপনার আড়ত থেকে কাটি দেয় তখন অনেক রকম মাংসর সাইজটা থাকে, সেগুলো হয়তো তারা বাসায় নিয়ে আসার পরে সুন্দর করে প্রসেসিং করে যেভাবে কাটার দরকার কাটে। এদিকে আমরা দেখছি যে এখানকার মেয়েরা খুবই কাজের মেয়েরা, তারা কলসি ভরে জল নিয়ে আসলো। এখন আমরা দেখতে পারলাম তারা হয়তো মাংসটা ধোবে। হ্যাঁ, মাংসটা ধোয়ার জন্য তারা মাংস যেভাবে প্রসেসিং করে ধোয়ার দরকার তারা সেইভাবেই ধুচ্ছে। দেখতে পারতেছেন দর্শক, তারা মাংসটা একটা পাত্র থেকে আর একটা পাত্রে রাখলো, হয়তো মাংসটা সুন্দর করে ধোবে, কারণ মাংসটা অবশ্যই ধোয়ার দরকার, যেহেতু কাঁচা মাংস অনেক রকম ব্যাকটেরিয়া থাকতে পারে। তো ইতিমধ্যে তাদের মাংস ধোয়া হয়তো শেষ, তারা পেঁয়াজ ছোলানি ব্যস্ত। আসলে পেঁয়াজগুলাও খুবই একটা ভালো পেঁয়াজ। আসলে মাংস রান্না করার জন্য পেঁয়াজটা মাংসের জন্য সেটাও একটা গুরুত্বপূর্ণ মশলার মধ্যে পড়ে। আর বাংলাদেশে তো বর্তমান পেঁয়াজের আকাশ ছোঁয়া দাম। তো এদিকে দেখতে পারলাম ইতিমধ্যে ভাত তাদের রান্না হয়ে গেছে, তারা ভাত পাতিল থেকে কিভাবে আজির করে। তো এই ভাত আসলে অনেক দিকে অনেক রকম ভাত রান্না করে, কোনো জায়গায় আছে ফ্যান ওই রকমই রেখে তারা ফ্যান গাইলে ফেলা দেয়, আর এখানকারটা রান্নাটা অন্যরকম। আসলে একবারেই ভাত রান্না হয়ে যায়, তারা পাতিল থেকে ভাত আজরাচ্ছে।
তো এদিকে দেখতে পারলাম একজন, সে একটা কলার পাতা কাটলো, আসলে জানি না কি করবে, দেখা যাক। কারণ এখানকার মেয়েরা অনেক কাজের, কারণ এই রাজবাড়ী পাংশার মেয়েরা প্রচুর কাজ করে, কারণ এখানকার মেয়েরা খুবই কর্মঠী হয়, কারণ এখানকার মেয়েরা অনেক ভালো। আসলে রাজবাড়ী পাংশার মেয়েরা অনেক ভালো, খুবই কাজকর্ম করে। তো আসলে প্রথম আমি বুঝি নাই যে কলার পাতা দিয়ে কি হবে। আসলে কলার পাতাটা কাটলো এই জন্যই, যেহেতু এটা একটা আগলা একটা জায়গা ভাতটা ঢাকার জন্য। এদিকে ফাইনালি যখন আপনার মাংস চুলাই দেবে, মাংস চুলাই দেওয়ার আগে ফাইনালি আর একবার তারা সুন্দর করে মাংসটা ধোয়ার জন্য পরিষ্কার করে ধুলো। আমরা দেখতে পাচ্ছি যে আরেকজন চলে আসলো। এখন মাংস রান্না তো অনেক প্রকারের হয়, আসলে এরা মাংসটা রান্না করবে, সব ধরনের মশলা প্রসেসিং করার পরে মাংসটি ঢালবে, ঢালার পরে সুন্দর করে মাংসটা হাত দিয়ে মাখাবে, মাখানোর পরেই তারা চুলাই দেয়। তো দর্শক, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর কমেন্টে অবশ্যই জানাবেন এরকম ভালো ভালো ভিডিও যেন আপনাদের দিতে পারি। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। তো হলুদ তো অবশ্যই লাগবে, হলুদও একটা মশলার মধ্যে একটা জায়গা দখল করে আসছে। তবে এ রান্নাটা অন্যরকম, তেল দিয়ে একেবারে মাংসটা সুন্দরভাবে প্রসেসিং করা হবে। কারণ তেল দিয়ে মাংসটা যদি সুন্দর করে প্রসেসিং করে যদি রান্না করা যায় অনেক মজা হয়। কারণ তারা তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং যত ধরনের মশলা তাদের দেওয়া দরকার দিয়ে সুন্দর করে দেখেন নাড়তেছে। তো মাংসের একটা অলরেডি একটা কালার চলে আসছে, অনেক সুন্দর লাগতেছে। আসলে কীরকম টেস্ট হবে সেটা তো আসলে মাংস দেখেই বোঝা যাচ্ছে, হয়তো আসলে আমার জিভেই জল চলে আসলো। তো গাইস ফাইনালি আবার সেই চুলা ধরাইলো, মাংস তারা চুলার উপরে দিয়ে জাল শুরু করছে, আপনারা দেখতেছেন। আসলে এটা একটা গ্রামের মধ্যে সুন্দর একটা জায়গা। তো শীতের সময় যে ধরনের গ্রামে, অধিকাংশ গ্রামেই শীতের সময় অনেক পিকনিক হয়, এরাও একটা ঘরোয়া পিকনিক। তো আসলে প্রচুর জাল দেওয়া হচ্ছে। তো গাইস আসলে এখানকার প্রকৃতি, এখানকার ভিউ খুবই সুন্দর। আমি এখানকার প্রকৃতির আসলে এক কথায় প্রেমে পড়ে গেছি, কারণ প্রকৃতির সৌন্দর্য আসলে প্রকৃতির মতনই। কারণ আকাশ আকাশের মতন নীল হয়ে থাকে, প্রকৃতি প্রকৃতির মতন সবুজ হয়ে থাকে আসলে। তো ফাইনালি দেখতেছি যে অনেক বড় একটা বাঁশ তারা জালের জন্য ইউজ করতেছে। মাংসটা কষানোর পরে হয়তো যতটুকু পানি থাকে সেটা হয়তো শুকানো গেছে। তো শুকা যাওয়ার পরে যেটা হয় মাংসটা ঝরঝরে হয়েছে। এদিকে দেখতে পারছি আরেকজন এক কলস পানি নিয়ে চলে আসতেছে। তো অলরেডি মাংসটা হওয়ার মধ্যেই, এজন্য তারা হয়তো লাস্ট যে মাংসটা কষানোর পরে যে পানিটা দেয় তো সেটাই দিয়ে দিল। তো আপনারা তো প্রথমে আমি বলছি যে আজকের পিকনিকই তিনটা খাবার, সেটা হলো একটা হলো সাদা ভাত, একটা হলো গরুর মাংস, আর একটা হলো বেগুনির চাকবাজি। তো এটাই মূলত সেই লাফা বেগুন। আপনারা দেখছেন যে একজন কাটছে লাল শাড়ি পরে। তো আসলে লাল শাড়ির সাথে লাল চুড়ি খুবই তাকে মানিয়েছে এবং মাথায় আছে বেলি ফুলের মতন একটা গাজরা। তো আসলে সে লাল ড্রেসটাই পরেছে, লালের সাথে মিল করে লাল চুড়ি, লাল গাজরা, লাল ব্লাউজ। তো আসলে এখানকার মেয়েরা খুবই আসলে কামের হয়, কারণ দেখেন কত সুন্দর করে বেগুন কাটতেছে। আসলে এটাই মূলত সেই চাকবাজির জন্য যে বেগুনটা, এটাই সেটা বেগুনটা প্রসেসিং চলতেছে। তো ফাইনালি তার বেগুন কাটা শেষ। তো এখন বেগুনটা সুন্দরভাবে সে ধোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো অনেকগুলো বেগুন দেখতে পারলাম কাটেছে, অনেকগুলা বেগুন। তো আসলে বেগুন ভাজি অসাধারণ। বেগুন ভাজিটা খুবই একটা ভালো একটা খাবার, কারণ অনেক অনেক মজা বেগুন ভাজিটা। আসলে এই সুন্দর শীতের সবজি আর এই প্রকৃতির ভিতর বসে যে বেগুন ভাজি দিয়ে এবং গরুর মাংস দিয়ে ভাত খাওয়া, এর একটা অনুভূতিটাই আসলে আলাদা। আসলে অনেক মজা। আসলে এখানে আসার পরে অনেক ভালো লাগলো। আসলে এই ভিডিওটা অনেক সুন্দর একটা ভিডিও, কারণ প্রকৃতির সাথে বসে যে রান্না করে সেটা উপভোগ করা এবং নিজ চোখে টাটকা সবজি, টাটকা মাংস রান্না করে খাওয়া, সেটার মজাটাই আসলে একটা আলাদা একটা মজা, আলাদা একটা অনুভূতি। তো ফাইনালি বেগুন ভাজার জন্য তো অবশ্যই তেল তো লাগবে, তেল ছাড়া তো বেগুন ভাজা যাবে না। তো তেল কড়াইতে ঢালার পরে দেখতে পাচ্ছেন আপনারা যে বেগুন ভাজি করতেছে। আসলে বেগুন ভাজির ঘ্রাণ আমার অলরেডি নাকে চলে আসছে। আসলে খুবই একটা সুস্বাদু বাসনা, মানে একেবারেই ছিনছিন ছিনছিন করে বেগুনটা ভাজি হচ্ছে। এদিকে চুলার মতন করে জাল জ্বলতেছে। আসলে খুবই একটা সুন্দর একটা বেগুন ভাজি দেখলাম। তো দর্শক, আমি আপনাদেরও দেখাবো, অবশ্যই দেখাবো আপনাদের, জুম করে আমি বেগুন ভাজিটি দেখানোর চেষ্টা করবো। আসলে বেগুন ভাজি খুবই একটা মজার খাবার।
গরম ভাত, গরম বেগুন ভাজি খুবই একটা সুস্বাদু খাবার, আসলে খুবই একটা ভালো মানের খাবার আমি মনে করি। এখন হয়তো কারোর কাছে ভালো না লাগতে পারে, বেগুন ভাজিটা গরম ভাতের সাথে খাইতে খুবই একটা মজা। তো আমি মাঝে মাঝেই খাই, আমার খুবই ভালো লাগে। তো আপনারা চাইলেও এই বেগুনির চাক ভাজি খাইতে পারেন। বেগুনির কেজি হয়তো এখন 50 থেকে 60 টাকা কেজি। তো ফাইনালি দেখলাম বেগুন ভাজি হয়ে গেছে, তারা কিভাবে চামচ দিয়ে উঠাচ্ছে দেখেন। তো আসলে প্রকৃতির মাঝে বসে রান্না করা, চারিদিকে খোলামেলা জায়গা, আসলে ভিউটা খুব সুন্দর ছিল। আসলে রান্নাটাও দেখতে আমার খুবই মজা লাগলো। আমি অনেক মজা করে এই ভিডিওটা করলাম, কারণ আমার খুবই ভালো লাগতেছিল এখানকার প্রকৃতি দেখে। চারপাশের যে ভিউ অনেক সুন্দর ছিল। টাটকা মাংস রান্না, টাটকা বেগুন ভাজি এবং ক্ষেতের চাউলের ভাত, আসলে মানে এক কথায় অসাধারণ একটা রান্না। তো তারা বেগুন ভাজি করবে অবশ্যই, যেহেতু অনেক মানুষ এখানে রয়েছে। তো ফাইনালি সব রান্না শেষ, ভাত রান্না শেষ, মাংস রান্না শেষ, বেগুন ভাজি শেষ। তো গাইস, এরাই আসলে মূলত পিকনিকে যারা অংশগ্রহণ করছে তাদের মধ্যে এরাই। তো এখানে বাচ্চারাও আছে, দেখতে পাচ্ছেন অনেক ছোট একটা পিচ্চি, তারাও আছে এই পিকনিকে, তারাও অংশগ্রহণ করছে। আসলে মায়াবী চোখে তাকিয়ে আছে, আসলে কখন সেই খাবারের অনুভূতিটা, কখন যেন খাবার আসবে সামনে। আসলে এটাই তো বাস্তবতা। আসলে খাবারটা সবাই অপেক্ষা করে খায়, কারণ বাসায় হোক সেটা কোনো দাওয়াতে হোক আর যে কোনো একটা অনুষ্ঠানে খাবার জন্যই সবাইকে প্লেট নিয়ে ওয়েট করতে হয়, কারণ প্লেট দেওয়ার পরেই তারা খাবারটা প্লেটে প্রবেশ করায়। তো যার যার মতন করে তারা প্লেট নিচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই খাবার তাদের দেওয়া হবে। তো আসলে এখানকার প্রকৃতি, এই যে খোলামেলা জায়গা, সুন্দরভাবে মাঠের মধ্যে এসে খাওয়া, রান্না করা, আসলে এর ভিউটা একেবারে অসাধারণ একটা ভিউ। আসলে ভিডিওটা করতে এসে আমার খুবই একটা ভালো লাগলো। আসলে এখানকার প্রকৃতি দেখলাম, এখানকার মানুষের সাথে মিশলাম, অনেক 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 মজা লাগলো, খুবই ভালো লাগলো। অবশ্যই আপনারা এই শীতের মধ্যে আপনাদের ফ্যামিলিকে নিয়ে অবশ্যই আপনারা পিকনিক করবেন, কোথাও বাইরে ঘুরতে নিয়ে যাবেন, মানে তাতে খুবই একটা মজা পাবেন, কারণ এর অনুভূতিটা খুবই একটা ভালো লাগবে আপনাদের। তো এখানে প্রধানে আছে গরুর মাংস, আর দ্বিতীয়ত আছে বেগুনির চাক ভাজি। আমি আবারও করছি, আসলে বেগুনির চাক ভাজিটা একটা অসাধারণ একটা খাবার, খুবই একটা তৃপ্তি সহকারে একটা খাবার, কারণ গরম গরম বেগুনির চাক ভাজি, গরম গরম ভাত, আসলেই খুবই অসাধারণ একটা খাবার, খুবই ভালো লাগলো। আমি ভিডিও করার পরে হয়তো চেষ্টা করব খাওয়ার জন্য।
জানি না কি হবে। এই যে কিশোর অপলক চোখে তাকিয়ে এসে খাচ্ছে কত সুন্দর করে গাইস দেখেন, তার চোখের ভাষা যেন এই পিকনিকের দিকেই তাকিয়ে আছে। সে অনেকটা সময় অপেক্ষা করার পর ফাইনালি সে খাবারটা খাচ্ছে অনেক তৃপ্তি করে। সবাই অনেকক্ষণ অপেক্ষা করার পরে রান্নাবান্নার কাজে সবাই খুব সহযোগিতা এবং সব কিছু মিলে ঝিলে করার পরে আসলে খাবারটা সামনে আসলো। অনেকটা সময় পার করতে হয়েছে, কারণ তিনটা খাবার রান্না করতে অনেক সময় লাগে। এই সময়টার পরেই তারা খাবারটা পাইছে। তো অনেক তৃপ্তি করে তারা যার যার মতন যে যেরকম পারতেছে আসলে খাওয়ার চেষ্টা করতেছে। তো ভিডিওর সাথে আপনারা অবশ্যই থাকবেন, আর পুরো ভিডিওটি যারা এত সময় আমার সাথে দেখতেছেন তাদের জন্য রইল শুভকামনা ও শুভেচ্ছা। তো গাইস, আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে একটা ফলো দেবেন এবং পেজেও আমি ভিডিও আপলোড করার চেষ্টা করি যেটাই পাই। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো ফাইনালি তারা খাবার বসে গেছে। আসলে অনেকটা সময় তারা রান্না করার কাজে সহযোগিতা করছে, তারা একসাথে বসে খুবই মজা করে খাবার খাচ্ছে। আসলে একসাথে বসে খাবার খাওয়ার মজাটাই আলাদা। এই যে একটা অনুভূতি, সবাই মিলে একসাথে বসে খাবার খাওয়া, এই অনুভূতিটা আসলে এখন আর দেখা যায় না। কারণ এখন ছোট থেকে বড় পর্যন্ত সবাই যার যার মতন শেষে ব্যস্ত, কেউ ফোন নিয়ে ব্যস্ত, কেউ গেম খেলা নিয়ে ব্যস্ত, কেউ কথা বলা নিয়ে ব্যস্ত। আসলে এই প্রকৃতিটাই, এই সৌন্দর্যটাই আমাদের মাঝ থেকে, এক কথায় যে এই ইতিহাসটাই আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। এখন আর সেরকম দেখা যায় না যে গ্রামগঞ্জে সেরকম পিকনিক, সেই গুল্লা স্যুট, সেই ছোটোবেলায় আমরা খেলতাম যে মোহনদাদি, তারপরে গাদন, হাডুডু, আসলে সেই খেলাগুলো আমাদের মাঝ থেকে বিলুপ্ত হয়ে গেছে। তো গাইস, অনেক কথাই বললাম, অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনাদের যদি আপনাদের গ্রাম নিয়ে যদি কোনো ভিডিও করার যদি মনে করেন যে আমার মাধ্যমে আপনি আপনাদের গ্রাম নিয়ে একটা ভিডিও বানা দেখবেন, অবশ্যই আমাকে বলবেন কমেন্টে, আমি চেষ্টা করব আপনার গ্রাম নিয়ে ভিডিও বানানোর। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আবারও বললাম, আসলে অনেকবার বলে ফেলাইছি। তো গাইস, আসলে একসাথে খাওয়ার অনুভূতি এবং একসাথে খাওয়ার মজাটাই আসলে আলাদা। গরম গরম বেগুনি, চাক ভাজি এবং গরুর মাংস এবং গরম ভাত। আসলে এখানকার ক্ষেতের চাউলের যে ভাত, আসলে এই ভাতগুলো অনেক মিষ্টি হয়, কারণ ভাতগুলো থাকে মোটা মোটা, কিন্তু চাউলটা অনেক সুস্বাদু হয়, অনেক ভালো মানের খাবার হয়। গ্রামের টাটকা সবজি, টাটকা মাছ, আসলে অনেক কিছু দেখা যায় নিজের সামনে। যেসব গরু মহিষ বা ছাগল ভেড়া জবাই করে তো সবাই।